রাব্বুল আলামিন বলেন, কিসের তোমার এত বাহাদুরি, কিসের এত মাস্তানি, কিসের এত অহংকার, কিসের ক্ষমতার বাহাদুরি করো? তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দান দান করেছি, তোমাকে মানুষ বানিয়েছি, এত সুন্দর আকৃতি দান করেছি। আল্লাহ তাআলা মানুষকে বোঝানোর জন্য, মানুষকে সচেতন করার জন্য আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিলেন। মানুষ কি দেখে না, মানুষ কি তাকায় দেখে না? আল্লাহ তাআলা সূরাতুত তারিকের মধ্যে বলছেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিকুন নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক يخرج من بين الصلب والترائب। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষ কি দেখে না আমি আল্লাহ তাকে কি থেকে সৃষ্টি করেছি? খুলিকাল খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। রব্বুল আলামিন বলছে, কিসের এত মাস্তানি, কিসের এত বাহাদুরি করো? আমি আল্লাহ তোমাকে বানিয়েছি তোমার বাবার পৃষ্ঠদেশ থেকে নির্গত এক ফোঁটা পানি আর তোমার মার বক্ষদেশ থেকে এক ফোঁটা নির্গত পানি, যেই পানিটা দ্রুত বেগে বের হয়, এই পানি থেকে বান্দা আমি আল্লাহ তোমারে ধীরে ধীরে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এই জন্য ভুলে গেলে হবে না। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ তাআলা বলেন, তোমার বাবার পৃষ্ঠদেশ, মার বক্ষদেশ থেকে যে এক ফোঁটা নাপাক পানি নির্গত হলো, এই এক ফোঁটা পানি আমি আল্লাহ তাআলা তোমার মার মাতৃগর্ভে রেহেমের মধ্যে সংরক্ষিত একটা জায়গা, এখানে আমি আল্লাহ তাআলা হেফাজত করে রেখে দিলাম। রব্বুল আলামিন সুন্দর করে এবার বলছেন, সূরা আল মুমিনুনের তেরো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, বান্দারে শুনো, এই এক ফোঁটা নাপাক পানি থেকে তোমাকে আমি আল্লাহ কিভাবে তৈরি করলাম, আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাহ فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন সুন্দর করে বলছেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান, ওই এক ফোঁটা নাপাক পানি তোমার মার রেহেমের মধ্যে আমি আল্লাহ তাআলা হেফাজত করে রাখলাম। ওই এক ফোঁটা নাপাক পানিকে কিছুদিনের মধ্যে আমি আল্লাহ একটা রক্তপিণ্ড বানালাম। জোরে কোন কি বানাইলেন? একটা রক্তের একটা সুন্দর একটা রক্তপিণ্ড বানাইলেন। রব্বুল আলামিন বলেন, এই রক্তপিণ্ডকে কিছুদিনের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা গোশতপিণ্ড বানালাম। আবার এই গোশতপিণ্ডকে কিছুদিনের মধ্যে আমি আল্লাহ তাআলা একটা হাড্ডিতে রূপান্তর করলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
একটা হাড্ডিতে রূপান্তর করার পরে রব্বুল আলামিন বলেন, এই হাড্ডির উপরে চামড়ার একটা প্রলেপ দিয়ে দিলাম, গোশত দিয়ে আবরণ দিয়ে দিলাম, গোশত লাগাই দিলাম, তার উপরে চামড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে রব্বুল আলামিন বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাহ ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। রব্বুল আলামিন বলেন, এই যে একটা আমি আল্লাহ সুন্দর একটা আকৃতি দান করলাম তোমার মার গর্ভের মধ্যে, চামড়া দিয়ে বেষ্টন করে দিলাম। এরপরে আমি আল্লাহ তাআলা এখানে কি করলাম শোনো, তোমার সুন্দর চেহারাটা বানালাম, তোমার নাক দিলাম, তোমার কান দিলাম, তোমার চক্ষু দিলাম, তোমার হাত বানালাম, তোমার পা বানালাম। এত সুন্দর করে ধীরে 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 আমি আল্লাহ তোমাকে সমস্ত অবকাঠামোগুলো তৈরি করলাম। সুন্দর একটা বডি স্ট্রাকচার আমি আল্লাহ তোমার মার গর্ভের মধ্যে তোমাকে দান করে দিলাম। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বান্দারে, তোমার নিজের শরীরের দিকে তাকায় দেখো, ওই যে মহাবরকতময় রব, সেই রবের চাইতে সুন্দর বানানেওয়ালা আর কে হতে পারে? তিনি আমাদেরকে অনেক সুন্দর করে বানিয়েছেন, কথা কোন ঠিক কিনা? রাব্বুল আলামিন বলেন, তোমার মার গর্ভের মধ্যে তোমাকে আমি একটা সুন্দর আকৃতি দান করলাম। সুন্দর আকৃতি দান করার পরে তোমার মার গর্ভের মধ্যে আমি নির্দিষ্ট সময় পর্যন্ত আমি আল্লাহ রাখলাম। রব্বুল আলামিন সূরা আল হাজের পাঁচ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া নুকিরু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা সুম্মা নুখরিজুকুম তিফলা। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তোমার মার গর্ভের মধ্যে রাখলাম, নয় মাস, দশ মাস, আট মাস, যতদিন যার থাকা প্রয়োজন আমি আল্লাহ রাখলাম। রাখার পরে সুম্মা নুখরিজুকুম তিফলা, আমি আল্লাহ তাআলা ছোট্ট একটা বাচ্চার আকৃতিতে আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে নিয়ে আসলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা মার গর্ভ থেকে আমাকে ছোট্ট একটা আকৃতিতে দুনিয়াতে একটা বাচ্চা বানায় নিয়ে আসলাম।